আসসালামু আলাইকুম, সবাই উত্তর দেন। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, একটি প্রশ্ন, অনেক অনেকে প্রিয় নবীকে বিশ্ব নবী বলে, কিন্তু আমার প্রশ্ন নবীকে বিশ্ব নবী বলা যাবে কিনা? ভাই, বলা যাবে কি না এই রায় আমি দিব না। আমি জাস্ট বলবো আমরা নবীজিকে বিশ্ব নবী বলি না। কেন বলি না ওটার ব্যাখ্যা দেই, তাহলে আশা করি আপনার বুঝে আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু বিশ্বের নবী না, তিনি কুল কায়নাতের নবী। বিশ্ব একটা পরিমণ্ডল, একটা এরিয়া, এই বিশ্বের বাইরেও অনেক কিছু আছে। যেমন বিশ্বের বাইরে মহাবিশ্ব আছে। মহাবিশ্ব হলো এই সৌরজগৎ, এটাকে বলা হয় মহাবিশ্ব। এর বাইরে হাজার কোটি অগণিত সৌরজগৎ একসাথে মিলে একটা গ্যালাক্সি হয়। গ্যালাক্সি হলো মহাবিশ্বের চেয়ে বড়। আমরা যে গ্যালাক্সিতে আছি, এই গ্যালাক্সির নাম কি? পৃথিবী বলে। মিল্কওয়ে নাকি চেয়ারম্যান সাহেব? মিল্কওয়ে। আমরা যে গ্যালাক্সিতে আছি এটার নাম হলো মিল্কওয়ে। এই মিল্কওয়ে গ্যালাক্সি ছাড়াও অজস্র, মানে অগণিত গ্যালাক্সি একসাথে মিলে একটা ইউনিভার্স হয়। ওটা বিশ্বের চেয়ে, মহাবিশ্বের চেয়ে, গ্যালাক্সির চেয়ে আরো বড়। সেই ইউনিভার্স, অসংখ্য ইউনিভার্স রয়েছে, অগণিত ইউনিভার্স একসাথে মিলে একটা মাল্টিভার্স হয়। সেই মাল্টিভার্স বিশ্বের চেয়ে কত বড়। এই মাল্টিভার্স সবগুলি একসাথে মিলে, অসংখ্য মাল্টিভার্স একসাথে মিলে একটা সুপারভার্স হয়। সেই সুপারভার্সের উপরে আরো অনেক কিছু আছে। এই সবগুলি হলো প্রথম আসমানের নিচে। প্রথম আসমানের উপরে দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান, এরপরে সিদরাতুল মুনতাহা, আরশ, কুরসি, লৌহ, কলম। আল্লাহর মাখলুকাতে কত বিশাল কত কিছু আছে। আমার নবীজি সব কিছুর নবী। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী সমগ্র সৃষ্টি জগতের রহমত। সূরা ফুরকানের প্রথম আয়াতের মধ্যে আছে আমার নবী সমগ্র সৃষ্টি জগতের নবী। এই জন্যে আমার নবীজিকে জেনে শুনে বুঝে শুধু বিশ্ব নবী আমরা বলতে পারি না। আপনি হয়তো বলবেন বিশ্ব নবী বললে অন্য জগতের নবী এটা অস্বীকার হয় না, শুধু বিশ্বনবী বললে বলা যায়, অন্য জগতেরটা তো অস্বীকার হয় না। তা আমি বলবো সারা জীবন বিশ্বনবী জায়েজ বানাইবার চেষ্টা করলেন এবং বললেন, কোনোদিন তো বিশ্ব আল্লাহ বললেন না, আল্লাহকে বিশ্ব আল্লাহ বললেন না। কেন বলেন না? আল্লাহর ক্ষেত্রে তো এই এই চেষ্টাটা করেন না, নবীর ক্ষেত্রে কেন এই চেষ্টাটা করতেছেন? আমার নবীজির ক্ষেত্রে বিশ্বনবী বললে আপনার মনে হচ্ছে যে ঠিক আছে, এই যুক্তিতে ওই যুক্তিতে বৈধ হবে, তো আল্লাহর ক্ষেত্রে কেউ কি বিশ্ব আল্লাহ বলে? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রাহমাতুল্লিল আলামিন, এরিয়া তো সমান। তো এখানে নবীর ক্ষেত্রে আপনারা কম এরিয়ার দিকে নিসবত করে নবীজিকে সম্বোধন করতে চান, আল্লাহর ক্ষেত্রে করতে চান না। আসল বিষয়টা বিশ্বনবী আর বিশ্ব আল্লাহ ওখানে না, একটা মহল রয়েছে যারা আল্লাহ রসুলের ইজ্জতকে যতই কমাইতে পারে ততই তাদের ভালো লাগে আর কি। তারা অনেক সময় বলে দেয়ালের ওই পারে কি আছে ওটাও নবী জানে না, কে জান্নাতে যাবে ওটাও নবী জানে না, নবী নিজেই জান্নাতে যাবে কিনা ওটাও জানে না, নবীর মেয়ে ফাতেমা জান্নাতে যাবে কিনা ওটাও জানে না। এই ধরনের আলোচনা কিন্তু আমরা একটা মহলের মুখ থেকে শুনি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নিজে বলেছেন, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। মাকামে মাহমুদ আল্লাহ আমার নবীকে দান করবে। মাকামে মাহমুদ কি জানেন? তাফসিরে দুররে মানসুরের মধ্যে অনেকগুলো হাদিস রয়েছে। এর মধ্যে একটা হাদিসের মূল ব্যাখ্যাটা হলো হাসরের ময়দানে আরশে আজিমের উপরে আল্লাহ তাআলা বিশাল এক সিংহাসন সাজাবে। সেই সিংহাসনে আল্লাহ তাআলা নবীজিকে বসায়া বলবে বসায় বলবে হাবিব আমার, আপনি এখান থেকে আপনার উম্মতের জন্য যাকে চান তার জন্যই সুপারিশ করেন, সেই সুপারিশ কবুল করা হবে। সুবহানাল্লাহ বলেন। ইউজলিসুহু আলাল আরশ। অনেকগুলো হাদিস দ্বারা এটা প্রমাণিত, একটা দুইটা হাদিস না, অনেকগুলো হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর আর অন্যান্য সাহাবীদের থেকে এই কথাটা, এই ইয়েটা প্রমাণিত। আর আপনি বলতেছেন নবী নিজেই জানে না জান্নাতে যাবে কিনা, এই ধরনের কথা বলবেন না, তাহলে আপনার আমও যাবে সালাও যাবে, সতর্ক হবেন। আর আলোচনা লম্বা করছি না। একটা ভাই আমার পিছন থেকে বললেন, কোরআনুল কারীমে সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা সাইয়্যিদুনা আবুল বাশার আদম আলাইহিস সালামকে মিন করে বললেন, ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা আদম নবীকে খলিফা বললেন কেন? খলিফা বলার পিছনে হাকিকত কি? যদি উনি বলেছেন মানুষকে খলিফা বলেছে, আসলে সব মানুষকে আল্লাহ খলিফা বলেনি। ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, এটা এক বচন, একজনকে বলছে।